হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কালকেও ব্লগটা ছেড়েছি, আপনারা দেখেছেন মনে হয়। আর আজকে আমি খুব ব্যস্ত। আজকে ব্যস্ত তার কারণ হচ্ছে যে এক তো রবিবার, আর অনেকগুলো কাজ আছে। দেখা যাক পরপর আমি কতগুলো কি করতে পারি। কারণ আপনারা জানেন নিশ্চয়ই আমার একটা বিয়ে বাড়ি আসছে, মানে আমাদের ওই পাড়ার তোতন যে দেখিয়েছিলাম না, অ্যাভাকাডো যে নিয়ে এসছে আর কি ওর বিয়ের জন্য। আমিও একটু ব্যস্ত আছি, আমাকে আজকে একটু পার্লার যেতেই হবে। আর পার্লারটা যাবো যাবো করে যেতে পারছিলাম না ছেলেটার পরীক্ষার জন্য, পরীক্ষাটা কালকে কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আজকে যেতেই হবে। তো এখন আমি যেটা করেছি, মাংস রান্না করছি এখন আপাতত। আর ইয়ে করেছি, কি বলে, বেগুন পোড়া করেছি, আর একটা ছেলের জন্য পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। এইসব রান্নাবান্না আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এবার আমার হাজব্যান্ড গেছে বাজারে, তো ওইখানে দেখি কি কি আনে, সেটা একটা থাকছে। তো এই করে যাই হোক, আজকে এখন আমি আপনাদের দেখাই আমি এখন কি রান্না করছি। এই যে সিম্পল আজকে পাতলা মাংসের ঝোল করছি। এই সপ্তাহটা পুরো আমাদের বিয়েবাড়ি বিয়েবাড়ি করে কাটবে। কিন্তু আমার ছেলে তো বাইরে মাংস খায় না, আর বেশিরভাগ বিয়েবাড়িতে মটন থাকে, তাই ওর জন্য বাধ্য হয়ে একদম কয়েক পিস ওর জন্যেই শুধুমাত্র মাংস আনা হয়েছে, ও এটা খাবে বলে। আর আমার হাজব্যান্ড তো গেছে বাজার, বাজার করে আর দেখি কী আনে। আজকে অল্প স্বল্প রান্না করব, এই হচ্ছে ব্যাপার। ডালও হয়ে গেছে, ধীরে ধীরে দেখাবো আমি কী করছি। আর রান্না হলো, এটা হচ্ছে বেগুন পোড়া আর আলু দিয়ে পনিরের তরকারি। তারপরেই মাছ চলে আসলো বাজার থেকে, ইলিশ মাছ এনেছিল, পাবদা মাছ এনেছিল আর চিংড়ি মাছ এনেছিল। তো এইগুলো তোতনের জন্য ভাবছি একটু ব্যবস্থা করে গুছিয়ে রাখতে হবে। আচ্ছা, এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি আমার হাজব্যান্ডের সাথে গেলাম আমাদের এই বছর সপ্তাহে বললাম না প্রচুর বিয়ে বাড়ি আছে, সব গিফট কিনতে। তো প্রথমেই এলাম আমাদের এই জংশনের শপিং মলে, স্পেন্সার আছে, স্পেন্সারে শুধু চারিদিক দেখাই হলো, খুব একটা পছন্দ কিছু হলো না। তো সেই জন্য আর স্পেন্সারটা শুধু ঘোরাই হলো, তাই আপনাদের অল্প অল্প করে একটু দেখিয়ে দিলাম, জাস্ট ছোঁয়া, বুড়ি ছোঁয়ার মতো। তারপরে একটু খাদিমে গেলাম, কারণ এই সময় এখন প্রচুর ছাড় দেয়, তাই বললাম, ভাবলাম বেরিয়েছি যখন তাই একটু ঘুরে যাই। তো গিয়ে দেখলাম না, সেখানেও পছন্দ টছন্দ কিছু হলো না। তাই খাদিম থেকে বেরিয়ে গেলাম আমরা জিও মার্টে। দুর্গাপুরে নতুন মানে আমাদের এখানে বিগ বাজার ছিল, ওইটাকে ওরা নিয়ে নিয়েছে, নিয়ে ওটা জিও মার্ট করেছে, বিশাল বড়। তো আমি জিও হওয়ার পরেই প্রথম ঢুকলাম এখানে। তো যাই হোক, টুকটাক দেখলাম, দেখা যাক কি কিনি। তো যাই হোক, প্রচুর ছাড় চারিদিক থেকে। এই দেখুন, ভালো লাগছিল দেখতে বেশ। আর হাজব্যান্ড গেছিলো বলে বেশি ভিডিও করতে পারিনি, লুকিয়ে লুকিয়ে অল্প অল্প ভিডিও করতে হয়। তো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, একবার সময় সুযোগ করে গিয়ে একটা কিনে নিয়ে আসতে হবে। বেরোনোটাই একটা ব্যাপার, দেখা যাক। যাই হোক, কী কিনলাম দেখুন।
দুটো লাপালার সেট কিনলাম গিফট দেওয়ার জন্য, আর একটা প্রেশার কুকার। তারপরে আবার ঘরে আসলাম, এসে নিয়ে তোতনের গিফট ইয়েগুলো তত্ত্ব সাজাতে বসলাম। তো এই তত্ত্বগুলো সব অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন আবার কয়েকটা তত্ত্ব আছে, সেগুলো নিয়ে এখন বসলাম। 3 দিন ধরে তত্ত্বই বানাচ্ছি। তো দেখা যাক, আসলে ঠিক সময় ঠিক মতো ওরা দেয় না তো, জিনিসপত্র কেনাকাটিটা ঠিক মতো করেনি ওরা, মানে কিনেছে কোথায় কে রেখেছে খুঁজে পাওয়াটাই একটা ব্যাপার। তো আমরা তিনজনে মিলে আপাতত শুরু করেছি, তার আগেও দুজন তিনজন ছিল, মানে আমি কনস্ট্যান্ট থাকছি, একজন দুজন একজন দুজন করে আসছে, ইয়ে করছে। শাড়িগুলো সব করা হয়ে গেছে, আর বাকি এখন রয়েছে কয়েকটা, সেগুলো হচ্ছে কসমেটিক্স। আজকে ভাবছি সেটা করব, দেখা যাক কতগুলো করতে পারি না পারি। এই হয়ে গেল আমাদের কাজ করেছি অনেক আজকে সারাদিন, কিন্তু সেইভাবে ভিডিওগুলো তুলে উঠতে পারিনি, তাই ভাবছি মনে হয় না আজকে ভিডিওটা ছাড়তে পারবো।
কয়েকটা তত্ত্ব।
দেখা যাক, এগুলো গুছিয়ে রাখি, তারপরে এগুলো করে নিয়ে তারপরে কালকেরটা কালকের কথা ভাববো। আর দেখা যাক আমি আজকে ভিডিওটা করতে পারি কিনা, কিন্তু খেটেছি আজকে সারাদিন প্রচুর।
আজকে ভিডিওটা শেষ করতে গিয়ে দেখছি খুব একটা বেশি ভিডিও হয়নি, তো আমি সেই জন্য ঠিক করলাম কি যে আপাতত আজকেরটার সাথে আগের দিনেরটা মিশিয়ে দেবো। হ্যাঁ, তো সেই কারণের জন্য আজকে আর ভিডিও বানালাম না, কালকে ভিডিওটাকে এন্ড করব। দেখা যাক কালকের সাথে ভিডিও এন্ড করে তারপর দেখা হবে তাহলে নেক্সট একটা টোটাল ভিডিও যেটা তৈরি হবে, সেই জন্য আজকে এটা রাখি, কালকে আবার দেখা হবে।
এটা পরের দিন, পরের দিনও আমি সারাদিন সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, ভিডিও খুলে উঠতে পারিনি ক্যামেরা। তো আমি এখন ভাবছি ভেজিটেবল চপ বানাবো, তো সেটার জন্য প্রিপেয়ার হচ্ছি।
আজকে আবার একটা নতুন দিন, তো কালকে আর পুরোটা শেষ করতে পারিনি ভিডিওটা, দুদিনের ভিডিও করব ভেবেই করে রেখেছি। তো এখন আমি আপনাদের একটু দেখালাম যে আমি আবার আজকে ইয়ে বানাচ্ছি, কি বলে, অনেকগুলো বিট গাজর ছিল, আর এই সপ্তাহে প্রচুর বিয়ে বাড়ি আছে, সেই জন্যে আজকে এইগুলো শেষ করব। তো ভেজিটেবল চপটা আপনাদের একটু দেখালাম, তো এখন আমি এগুলো নিয়ে বসেছি, দেখাই আপনাদের, দাঁড়ান। এই যে ভেজিটেবল চপের সব জিনিসপত্র এখানে রাখবো, আর এই যে বিস্কুট গুঁড়োটা তৈরি করা হয়ে গেছে, করে নিই, তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
ভেজিটেবল চপগুলো গড়ে ফেলেছি। এবারে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে এটাকে চুবিয়ে রেডি করে রাখতে হবে। কতগুলো আছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টা, 24টা হয়ে রয়েছে।
24টা হয়েছে।
এবার দেখা যাক কী করা যায়।
আমি এতক্ষণ ধরে করছিলাম, এবার বর নিজেই নিজের তত্ত্ব সাজাচ্ছে, দেখুন।
তিনবার ঘোরার পর শেষ পর্যন্ত আমার প্লাগটা হয়েছে, জানি না কেমন হয়েছে। আর কিছুই করতে পারলাম না, ফেসিয়াল টেসিয়াল তো এবছর আর আমার মনে হচ্ছে না হবে, যদিও টানা এই একটা পুরো সপ্তাহ বিয়েবাড়ি। তো যাই হোক, এটা আমার মাইনাসের খাতায় গেল। আর এখন আবার গিয়ে আবার কিছুটা তত্ত্ব বানিয়ে আসলাম। এই হচ্ছে ব্যাপার, দেখি আর কি কি করি।
বিয়েবাড়ির জন্য রেডি হয়ে গেছি, এসে নিয়ে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। কেমন লাগছে এবার আপনি আমাকে দেখে বলুন। চোখ মুখগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু চলো ঠিক আছে, এখন তো কেউ হবে না, তাই আমি টাটা করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে ফিরে আসলাম, মনে পড়লো যে আমি গিফট কেনা নিয়ে যাওয়া হয়নি। এই যে গিফটটা প্যাক করা হয়েছে, তো এবার গিফট নিয়ে যাব বিয়েবাড়িতে। এই গিফটটা আমরা দিচ্ছি।
হয়ে গেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, গাড়ি বার করছে, তাই আমি বাইরে এসে দাঁড়িয়েছি। গিফট তো নিয়ে নিয়েছি, দেখা যাক এবার।
আমরা স্টার্ট করে দিয়েছি, আমাদের যাওয়ার গন্তব্যস্থলে পৌঁছেও গেলাম। তো খুব সুন্দর সাজিয়েছে আজকে, মানে প্রচুর বিয়েবাড়ি, এত বিয়েবাড়ি চিন্তা করা যায় না। এন্ট্রান্সে এরকম একটা আলপনা দেওয়া ছিল, সবাই পা দিয়ে মারিয়ে মারিয়ে যাচ্ছিলো। অবশ্যই এটা আঠা দেওয়া কোনো খারাপ নয়, জিনিসটা ভালো। এই যে আমাদের নতুন বউ আর বর দাঁড়িয়ে আছে, ওদেরকে নিয়ে আমি একটা ভিডিও করে নিলাম। আর এগুলো খুব সুন্দর সাজিয়েছিল, সাজানোগুলো না আমি কিছুতেই মিস করতে চাই না। আর ফুল আমি ভীষণ ভালোবাসি, ফুল দেখলেই দাঁড়িয়ে পড়ি। আর এখানে একজন মহিলা স্যাক্সোফোন বাজাচ্ছিল, আমি না কোনোদিনও দেখিনি মহিলারা কেউ স্যাক্সোফোন বাজায়। যাই হোক, তারপরে গেলাম স্টার্টারের দিকে। স্টার্টারে কী ছিল, একটা ফিশ, এই গ্রিন কালারের, দারুণ টেস্ট ছিল। আর ছিল চিকেন কাবাব, এটাও ভালো ছিল। আর কি যেন ছিল, ব্যাস এইগুলোই ছিল, আর তো আমি কিছু খাইনি, এইগুলোই খেলাম। আর এখানে একজনের সাথে দেখা হলো, তাকে আমি একটুখানি ভিডিওতে নিলাম, তাদের সাথে একটুখানি গল্প করলাম, গল্প করে চলে গেলাম মেন কোর্সে, কারণ তাড়াতাড়ি বাড়ি ফেরার ব্যাপার থাকে, আমি বেশি রাত করতে চাই না। গেছিও যদিও খুব তাড়াতাড়ি, 8:30, 7:30, 7:45 নাগাদ গেছি। আর মেন কোর্সে চলে গেলাম। আর স্টার্টার তো খুব একটা বেশি খাইনি, অল্প স্বল্প। তো নিয়েছিলাম মশালা কুলচা, তার সাথে স্টাফড আলু। ভালো ছিল রান্নাবান্নাগুলো, প্রত্যেকটা রান্না আমার তো খুব পছন্দ হয়েছে, ভালোই হয়েছে। আচ্ছা, এরপর খেলাম ভেটকি পাতুরি। এইটা আমার খুব একটা পছন্দ হয় না, আমি সব জায়গাতেই দেখেছি ভেটকি পাতুরিগুলো কেমন তেতো তেতো হয়, আসলে সর্ষে বাটাটার কোনো গণ্ডগোল থাকে সেই জন্য। ব্যাস, এ আর কিছু নিইনি। এরপর direct plain rice and mutton curry. Mutton কারিটা ভালোই হয়েছিল। আর তারপরে দেখলাম চিকেন টিক্কা ছিল, তাই আমি ভাবলাম একটু চিকেন টিক্কাটাও ট্রাই করি। তো একটু চিকেন টিক্কাটাও ট্রাই করলাম, কিন্তু খুব একটা পছন্দ হয়নি আমার। প্লেন ভাত আর মাটনই আমার ভাল লাগে। তারপরে পাঁপড় আর চাটনি, এইগুলো যা থাকে সাধারণ। তবে রান্নাবান্না প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটা ভালো যেন এই পাতুরিটা আমার খুব একটা পছন্দ হয়নি। আর মিষ্টি আমি কোনো বিয়েবাড়িতে খাই না, কিন্তু এটাতে খেলাম, কারণ সত্যি খুব সুন্দর দেখে খেতে ইচ্ছে করছিল। তো ভাগ্যিস খেয়েছিলাম, খুবই টেস্ট, খুবই সুন্দর খেতে।
আপনাদের এগুলো সব একটু দেখিয়ে দেখিয়ে দিলাম। আর এগুলো তো খাবো না আমি, শুধু দেখাবার জন্যেই, কারণ এই ঠান্ডার মধ্যে। এই যে এই মহিলা স্যাক্সোফোন বাজাচ্ছিল, আমার খুব ভাল লাগলো। আমি কোনোদিনও স্যাক্সোফোন বাজাতে দেখিনি মহিলাদের। আর ভেবেছিলাম একটুখানি বুঝি জিরা জলজিরা টাইপের কিছু খাবো, খেতে পারলাম না, খুঁজে পেলাম না, ওরা দিতে পারলো না। ওই ঠান্ডা ঠান্ডা পেপসি, কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলা খারাপ করতে আমি চাইনি। তারপর পান খেলাম। পান খেয়ে যখন চলে আসছি তখন দেখছি সত্যি বাইরেটা এত সুন্দর সাজিয়েছে, সেটা আমি প্রথমে নোটিস করিনি, তাই বাইরেটা একটুখানি তুলে নিলাম। আমার খুব সুন্দর লাগছিলো। আর আজকে বিয়ে বাড়ি, বাপ রে বাপ, চারিদিকে মানে প্রচুর বিয়ে বাড়ি। আমরা এলাম আগে পেছনে সব জায়গাতেই প্রচুর বিয়ে বাড়ি হচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে, সাজানোটা খুব অনবদ্য, আমার খুব ভালো লাগলো আর কি। এই হচ্ছে ব্যাপার, খুব ভালো লাগছিল দেখতে। তারপর চলে এলাম বাড়ি, বা এখানে চাঁদটা দেখা যাচ্ছিল।
চলে এসেছি ঘরে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে। এবার আমি এখন যাবো, খেতে দেবো মায়ের খাবারগুলো, ভাত গরম করব। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.